আমাদের 6 দিন হয়ে যেতেছে, এখন পর্যন্ত আমাদের ছোট বোন 8 বছর আসিয়াকে মানুষ নামে যে পশুগুলো ধর্ষণ করেছে, তাদের ফাঁসির আইন সংসদ থেকে এখনো পর্যন্ত জারি করা হয় নাই। আমাদের স্কুল, কলেজ, ভার্সিটির ভাই বোনেরা, আলেম ওলামাগণ, দেশের সর্বস্তরের মানুষগণ, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, বিশেষ করে ঢাকা এবং মাগুরায় এই রোজা রেখে ক্লান্ত শরীর নিয়ে ভরপুর রোদের দুপুর 24 ঘন্টায় মিছিল মিটিং করতেছে, ঘন্টার পর ঘন্টা তারা বক্তব্য দিতেছে, ঘন্টার পর ঘন্টা তারা স্লোগান দিচ্ছে, ঘন্টার পর ঘন্টা তারা হাঁটতেছে। এই কষ্টগুলোর প্রতি সরকার এখনো দৃষ্টি দিতেছে না, এই কষ্টগুলোর প্রতি সরকার তাকাইতেছে না, আমাদের দাবিগুলোর প্রতি সরকার তাকাইতেছে না। এর ফলাফল কিন্তু ভালো হবে না, এর শেষটা কোথায় গিয়ে ঠেকে এটা কিন্তু বলা যাইতেছে না, এটা ভাবার বিষয়। সর্বশেষ আমাদের স্কুল, কলেজ, ভার্সিটি ভাই বোনদের পক্ষ থেকে সরকার এবং বাংলাদেশের কোন দাবির ছোট্ট একটি পয়গাম, তা হলো 5ই আগস্টের কথা এবং কোটা সংস্কার আন্দোলনের বিষয়টা নিয়ে একটু ভাবিয়েন। এর প্রাথমিক অবস্থা কি ছিল এবং শেষ পরিণতি কি হয়েছিল এবং কোন কারণেই বা শেষ পরিণতি হয়েছিল, এগুলো নিয়ে একটু চিন্তা করিয়েন, যাতে করে আপনার পরিণতিও তাদের পরিণতির মতো না হয়ে যায়। অতএব বাংলাদেশ শান্ত পরিবেশকে যদি আপনারা অশান্ত করতে না চান এবং আপনাদের পদমর্যাদা ঠিক রাখতে চান এবং আপনাদের ব্যক্তিগত সম্মান আপনার অবস্থায় বহাল রাখতে চান, তাহলে আসিয়াকে যারা ধর্ষণ করেছে এদেরকে এই 24 ঘন্টার ভিতরেই ফাঁসি দেন এবং আমাদের ভাই বোনেরা যে দাবিগুলো করতেছে এই দাবিগুলোর প্রতি সম্মানের দৃষ্টি রেখে দাবিগুলো পূরণ করেন, ইনশাল্লাহ ভালো হবে। তাহলে বাংলাদেশ জমিনে এমন ঘোলাটে পরিস্থিতির শিকার হবে যে পরিস্থিতি আপনারা পুলিশ, আর্মি, র‍্যাব, বিডিআর দিয়েও থামাতে পারবেন না। যে পরিস্থিতি আপনারা গুলি, রাইফেল, বুলেট এবং উন্নত মানের অস্ত্র দিয়ে আপনারা থামাতে পারবেন না। বাংলাদেশ জমিনে এমন আগুন জ্বলবে যে আগুন আপনারা বঙ্গোপসাগরের পানি দিয়ে নিভাতে পারবেন না। এগুলো একটু মাথায় রাখেন।